বহুদিনে এদিকে আওয়া যাওয়া করতাম, আর মাঝখানে সুন্দর করে এই যে পুরো ডাইনিং বানাইছে, তো ভাবলাম যে এখানে আসলে কি খানা হয় একটু দেখি। হ্যাঁ, তো আজকের এই নতুন করে যোগ হইল আমাদের শেখ জহুরুল আলী ভাইয়ের আমন্ত্রণ নিমন্ত্রণে। তো সবাইকে ধন্যবাদ, আসবেন, বসবেন, খাবেন মজাদার খাবার, সুস্বাদু আছে এবং দামেও সাশ্রয়, পরিবেশ ভালো, বেশ আছে না? ধন্যবাদ সবাইকে, আর আপনাকেও ধন্যবাদ ভিডিও করার জন্য। আরবি কবুজ, এটা হয় বামিয়া, অর্থাৎ ঢেঁড়স, লেডিস ফিঙ্গার।
এই মজা লাগবে।
তারপরে এটা হলো আপনার পটেটো, মানে বাতাতের যে আরবি ঝোল আর কি, মানে ঝাল নাই, মশলা আছে, টমেটো সস বেশি। আর এটা হচ্ছে ফাঁসুলিয়া কয়, আর আমরা বাংলায় কয় বীজ আর কি, ইংলিশে বীজ। আর এটা তো আরব দেশের কালচার, বকরি ছাগলের মতো যার যে খাওয়া ঘাস খাওয়া। মাজবুস, আজকের অর্ডার মিট মাজবুস না?
হুম হুম
একটা আলুয়া দেবো ওটা, একটা আলুয়া দেও, চামচ দেও, দেখি দেখি নিচে কিতা।
হুম।
দর্শকের পাশে রয়েছে এটা, আর মিট নেই না চিকেন না মুরগি না মাছ, লাম নেই। আরে মাশাআল্লাহ, ভেরি ভেরি ফ্যান্টাস্টিক। আজকের বিরাট আয়োজন, নতুন মানুষের আগমন, শুভেচ্ছা স্বাগতম, ধন্যবাদ, thank you, bye bye. আজকের লাগবো নি ভাই?
না না,
খালি আমার লাগবো খেরে।
ইয়া কই।
সেই স্বাদ, আহ তৃপ্তি। আচ্ছা মরিচ, আচ্ছা।